শুভ রাত্রি বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের গল্পটা তোমাদের নিয়ে যাব এক বৃষ্টিভেজা রাতের শ্মশান ঘাটে, যেখানে রহস্য আর আতঙ্ক একসাথে মিশে আছে। একটা কথা আছে, যে রাতে বৃষ্টি পড়ে সে রাতে মৃতরা জেগে ওঠে। আজ রাতে বৃষ্টি হচ্ছে এবং আমি তোমাদের এমন এক গল্প বলতে চলেছি যা তোমাদের ভয়ে কাঁপিয়ে দেবে। গল্পটা শুনতে শুনতে আলোটা একটু নিভিয়ে নিও, আর কানের পাশে হালকা করে হেডফোন গুঁজে নাও, কারণ এই গল্পটা ঠিক তোমার পাশেই ঘটে যেতে পারে। চলো শুরু করি আজকের গল্প। বৃষ্টির রাতে শ্মশান ঘাটে গল্প শুরু হয় রাজেশের জীবনে, একজন 90-এর দশকের জনপ্রিয় টেলিভিশন অভিনেতা, যার খ্যাতি এখন অতীত। তিনি কলকাতার বাইরে একটি ছোট শহরে থাকেন, একা, কোনো পরিবার নেই, কোনো বন্ধু নেই, কেবল তাঁর পুরানো মেমোরিজ আর একটি পুরানো ডেস্কটপ কম্পিউটার। এক রাতে ঠিক যখন বৃষ্টি শুরু হয়েছে, তখন তাঁর পুরানো ল্যান্ডলাইন ফোন বাজে। ফোনের নম্বরটি অচেনা। রাজেশ ধরেন না। ফোন আবার বাজে, আবার, আবার, অবশেষে ধরেন। ফোনের ওপাশ থেকে শুধু একটা শ্বাস শোনা যায়। তারপর কথা বলে একটি মহিলা। তার গলা ভেঙে ভেঙে আসে। সে বলে, রাজেশ ভাইয়া, আমি এখন শ্মশান ঘাটে আছি। আমাকে তুমি ছেড়ে দিয়েছিলে, কিন্তু আমি ফিরে এসেছি। রাজেশ ফোন কেটে দেন। তার মাথা ঘুরছে। তিনি ঘরের চারপাশে তাকান, কিন্তু বৃষ্টির আওয়াজের মধ্যেও তিনি কি যেন শুনতে পান, কার যেন শ্বাস আটকানো শব্দ তার ঘরের ভিতরে। রাজেশ আগে কখনো শ্মশান ঘাটে যাননি, কিন্তু তার মনে হয় কোথাও কোথাও তিনি সেখানকার কথা শুনেছেন। তিনি তাঁর পুরানো নোটবুক খুঁজেন। সেখানে একটি পুরানো স্ক্রিপ্টের খসড়া পান, যেটি কখনো শ্যুট হয়নি। স্ক্রিপ্টের নাম শ্মশান ঘাট, এবং সেখানে একটি মহিলা চরিত্রের নাম রুকমা। তিনি স্ক্রিপ্টটি পড়তে শুরু করেন। প্রথমে তার মনে হয় এটা শুধু একটা গল্প, কিন্তু পাতা পাতা করে পড়তে থাকলে তিনি বুঝতে পারেন এটা শুধু গল্প নয়, এটা তার নিজের জীবনের একটা অংশ। যে মহিলা তাকে ফোন করেছিল সেই রুকমা। 1996 সালের একটি সিনেমা ছিল, সেটিং ছিল শ্মশান ঘাটে। রাজেশ ছিলেন নায়ক, রুকমা ছিলেন নায়িকা। কিন্তু সিনেমা শ্যুট করা শেষ হয়নি, কারণ এক রাতে রুকমা হঠাৎ করে মারা যান। আত্মহত্যা বলে প্রমাণ হয়েছিল, কিন্তু তখন থেকে সেই শ্মশান ঘাটে কোনো কাজ হয়নি। সেখানে যাওয়া মানুষ আর ফিরে আসেনি। রাজেশ তখন সিদ্ধান্ত নেন তিনি যাবেন শ্মশান ঘাটে সত্যটা জানার জন্য। রাজেশ একটি অটোরিকশা নেন। রিকশাওয়ালা শ্মশান ঘাটে যেতে রাজি হয় না, কিন্তু রাজেশ তাকে অনেক টাকা দেখান। রিকশাওয়ালা মাথা নাড়ে। রাত ৯টা। বৃষ্টি পড়ছে ঘন ঘন।
রাস্তা দুপাশে কেবল গাছ, আর মাঝে মাঝে কোথাও কোথাও পুরানো মন্দিরের ভগ্নাবশেষ। অর্ধেক পথ গেলে রিকশা থামে। রিকশাওয়ালা বলে, আর যাব না, এর আগে কেউ ফিরে আসেনি। রাজেশ নেমে পড়েন। বৃষ্টির মধ্যে হাঁটতে শুরু করেন। কয়েক মিনিট পর একটি পুরানো ফলক দেখা যায়, শ্মশান ঘাট, ৫০০ মিটার। বৃষ্টি তখন আরও জোরদার। আকাশে বিদ্যুৎ চমকায়। আর সেই আলোতে রাজেশ দেখেন একটি মহিলা তাঁর দিকে তাকিয়ে আছেন। তাঁর মুখ ঢাকা কালো ওড়না দিয়ে। রাজেশ পাশ দিয়ে যান। মহিলা কিছু বলেন না, কিন্তু তাঁর হাত থেকে একটি কাগজ পড়ে যায়। রাজেশ কাগজটি তুলে নেন। সেখানে লেখা, তুমি এখানে কেন? তুমি জানো না এখানে কি ঘটে? রাজেশ শ্মশান ঘাটের গেটে পৌঁছেন। গেটটি খোলা। ভিতরে অন্ধকার, কেবল একটি মশাল জ্বলছে। তিনি ভিতরে ঢুকেন। ভিতরে পুরানো প্ল্যাটফর্ম, ক্যামেরা স্ট্যান্ড, ছেঁড়া কাপড়ের টুকরো। মনে হয় কোনো সিনেমা শ্যুট হচ্ছিল আজও। কিন্তু কেউ নেই। তিনি একটি ডায়েরি খুঁজে পান। ডায়েরির নাম রুকমা। তিনি ডায়েরি খুলেন, পাতা পাতা করে পড়েন। ডায়েরিতে লেখা, আমি তাকে ভালোবাসতাম, কিন্তু সে আমাকে ছেড়ে দিয়েছিল। তখন থেকে আমি এখানে আছি তার জন্য। তাকে নিয়ে আসো, নইলে আমি তাকে নিতে আসব। রাজেশ ডায়েরি বন্ধ করেন। তখন শুনতে পান কেউ একজন গান গাইছে, পুরানো হিন্দি গান। তার গলার সাথে মেলে না, কিন্তু মনে হয় যেন তিনি নিজেই গাইছেন। গানটি থামে। তখন কেউ একজন তার পিছনে দাঁড়ায়। রাজেশ পিছনে তাকান। কিছু নেই, কিন্তু তার ছায়া কেবল নড়ছে। তার নয়, কারো আরও। রাজেশ দেখেন তার সামনে একটি মহিলা দাঁড়িয়ে আছেন। কালো শাড়ি পরা, চুল খোলা, চোখ দুটি লাল। তিনি রাজেশকে জিজ্ঞেস করেন, তুমি কেন এসেছ? রাজেশ বলেন, আমি জানতে চাই তুমি কি করে বেঁচে আছ। মহিলা হাসেন। তারপর বলেন, আমি মরিনি, আমি কখনো মরিনি। আমি তোমার স্বপ্নে ছিলাম, তোমার স্মৃতিতে ছিলাম, আর এখন তুমি এসেছ। তোমার স্মৃতি আমার কাছে ফিরে আসছে। রাজেশ বুঝতে পারেন না, কিন্তু তখন সবকিছু পরিষ্কার হয়ে যায়। রুকমা মরেনি, তিনি শ্মশান ঘাটে আটকা পড়েছিলেন। রাজেশ তাকে ছেড়ে দিয়েছিলেন কারণ তাঁর ক্যারিয়ারের জন্য। কিন্তু রুকমা তাকে ভুলেনি, তিনি তাকে ফিরে পেতে চান।
সব দিক থেকে। রাজেশ বলেন, আমি তোমাকে ভালোবাসতাম, কিন্তু এখন আমি কি করব? রূপমা বলেন, তুমি আমার সাথে থাকবে সব সময়। তখন রাজেশ দেখেন তাঁর শরীর ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। তিনি চিৎকার করেন, কিন্তু কেউ শুনছে না। রুকমা তাঁর হাত ধরেন আর রাজেশ শ্মশান ঘাটের অংশ হয়ে যান। এক বছর পর একজন তরুণ ফিল্ম মেকার শ্মশান ঘাটে যায়। সে একটি ডকুমেন্টারি বানাচ্ছে। তার নাম অভি। সে রাজেশের পুরানো স্ক্রিপ্ট পায়। তাতে লেখা, শ্মশান ঘাটে কেউ মরে না, কেউ জন্মায় না, কেবল ভালোবাসা আটকা পড়ে থাকে। অভি ঘাটে ঢুকে একটি মহিলা দেখে। সে তাকে বলে, তুমি কেন এসেছ? অভি বলে, আমি কিছু জানতে চাই। মহিলা হাসে। তারপর বলে, তুমি জানবে, কিন্তু তুমি ফিরে যেতে পারবে না। বৃষ্টি শুরু হয়, আকাশে বিদ্যুৎ চমকায়, আর শ্মশান ঘাটে আবার একটি জীবন হারিয়ে যায়। বন্ধুরা, এই ছিল আজকের গল্প, বৃষ্টির রাতে শ্মশান ঘাটে। ভয় পেলে ভয় পেও না, কিন্তু একটু সাবধান থেকো, কারণ সাহস আর অহংকারের মাঝের লাইনটা অনেক চিকন। হয়তো আজ রাতে কেউ টোকা দেবে তোমার জানালায়। আমার গল্প যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানাও পরের গল্পটা কেমন হতে পারে। আবার দেখা হবে পরের ভৌতিক গল্পে। ততদিন পর্যন্ত ঘুমিয়ে পড়ো, কিন্তু আলো নিভিও না।